হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে একটা মেথির রেসিপি শেয়ার করব। তো এটা আমি শিখেছি, আমি যখন গুজরাটে ছিলাম তো ওখানে মানে ওরা প্রায় এটা বানিয়ে খেত আর খেতেও না দারুণ লাগে। তো চলো আজকে যখন মেথির সবজি হবে ভাবলাম ওই রেসিপিটাই বানাই আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিই। তো এই যে মেথি শাক, তো এই মেথি শাকের এই ডাঁটাগুলো নেব না, এই যে টুকে টুকে এই যে শুধু এই পাতাটাই নেব, এই টুকে টুকে পাতাটাই খালি নেব। তো এই যে আমি টুকে নিয়েছি এতগুলো, আরগুলো কিছু টুকে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
এরপর শাকগুলোকে ভালো করে বেছে নেওয়ার পর এখন আমি বসে পড়েছি কুচিয়ে নেব। এইভাবে আমি যেভাবে কুচিয়ে নিচ্ছি এইভাবে কিন্তু শাকগুলোকে কুচিয়ে নিতে হবে।
এখন সব কিছু আমি রেডি করে নিয়েছি, সব কিছু এখানে সাজিয়ে নিয়েছি। তো চলো এখন চটপট করে বানিয়ে ফেলি। তো কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি দিয়ে দেব এই যে এতগুলো রসুন কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মেথি, জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দেব মেন উপকরণ, সেটা হচ্ছে এই যে দুটো বড় বড় টমেটো ভালো করে কুচিয়ে নিতে হবে। তো মেন উপকরণ হচ্ছে টমেটো, এই রান্নার মেন উপকরণ টমেটো। তো আর টমেটোর পরিমাণটা না অনেকটাই দিতে হবে। তো এখানে দুটো বড় বড় সাইজের আমি টমেটো দিয়েছি। তো টমেটোটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। তো ভালো করে নাড়ার পর আমি এবার ঢাকনা দিয়ে দেব। যেহেতু এখানে টমেটোর পরিমাণ অনেকটা দিয়েছি, তো টমেটো থেকে যখন জলটা বেরোবে ওই জলেই এই শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো কতটা জল বেরিয়েছে। এরপরে ঢাকনা খুলে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। তো চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। তো আমি অল্প করেই একটু দিয়েছি।
তো টমেটো থেকে যেইটুকু মানে জলটা বেরোবে ওইটুকুটা ঢাকনা দিয়ে দিয়ে মেরে নিতে হবে। তো মোটামুটি আমার জলটা শুকিয়ে গেছে। এরপরে একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি অল্পই একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর দেখো জলটা একেবারেই মরে গেছে। তো এইদিকে দেখো পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার গরম গরম টমেটো মেথি। তো গরম গরম ভাতে আর রুটির সঙ্গে এটা খেতে না দারুণ লাগে। তো তোমরা একবার হলেও এটা বানিয়ে খেও, আমি গ্যারেন্টি দিয়ে বলছি সত্যি খুব সুন্দর লাগে। তো তোমরা বাড়িতে বানিয়ে আমাকে মেসেজ করে জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা।